অবশেষে আমাদের Meherima পেজের নতুন সংযোজন হতে চলেছে। আমাদের পেজে এখন থেকে আপনারা সুতি কাপড়ের বিভিন্ন ড্রেস পেয়ে যাবেন। সেগুলো প্রিন্টেরও নিতে পারবেন, এক কালারও নিতে পারবেন, হাতের কাজ করে এক কথায় যে কোনোভাবে কাস্টমাইজড করে নিতে পারবেন। প্রথমবারে আমি অল্প কিছুই প্রিন্ট স্টকে করেছি, প্রত্যেকটাই মানে অনেকগুলো করেই আছে। তো যারা অর্ডার করতে চান এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো দিয়ে আপনারা ছোট বড় যে কোনো বয়সের যে কোনো ডিজাইন আমাদেরকে দিয়ে সেটা দিয়ে কাস্টমাইজড করে তৈরি করে নিতে পারেন। খুবই ভালো মানের সুতি ফেব্রিক্স এগুলো। আর আমি অনেক যাচাই বাছাই করে যেগুলো আমার কাছে ভালো কোয়ালিটিফুল মনে হয়েছে শুধুমাত্র সেগুলোই নিয়েছি।
খুব তাড়াতাড়ি আমি এগুলোর স্যাম্পল আপলোড দিব, যেগুলো দেখলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন যেগুলো দিয়ে ড্রেস তৈরি করলে আসলে কতটা সুন্দর লাগে। তো কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন এবং আপনার যে টাইপের ড্রেস লাগবে সেটার একটা স্যাম্পল পিকচার আমাকে দিবেন, তাহলেই হবে। আমি কস্টিংটা আপনাকে জানিয়ে দিব। আর সুতি কাপড় মানেই যে সস্তা বিষয়টা এমন না, বর্তমানে সুতি কাপড়ের যথেষ্ট দাম এবং কোয়ালিটি ফুল ভালো মানের সুতি কাপড়গুলো নিতে গেলে কিন্তু আপনাকে একটু বেশি বাজেট রাখতেই হবে। তারপরেও আমরা একদম কম প্রাইসের মধ্যে আপনাদেরকে আমাদের পক্ষ থেকে সর্বোচ্চটা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব।